আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, Quick Fixer থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনাদেরকে সেবা দেওয়ার লক্ষ্যে আমরা নতুন নতুন ডিভাইস, নতুন নতুন মেশিন সংযুক্ত করতেছি আমাদের শপে। তারই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আজকে আমরা একটি হটগান নিয়ে আসছি এবং হটগানটি আনবক্স করবে আমাদের তৌফিক ভাই। উনি হচ্ছেন নতুন একজন জিএসএম, একদম নতুন শুরু থেকে একদম বিগিনার লেভেল থেকে কাজ শিখতেছে আমাদের এখানে, এবং সে আইসি মাস্টার বা আইসির কাজ করার উদ্দেশ্যে মূলত আমরা এই হটগানটি নিয়ে আসছি। আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি দেখেন আমরা কি হটগান নিয়ে আসছি, এবং খুবই পরিচিত একটি হটগান, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে। প্রথমে একটা বস্তা দিয়ে প্যাকেট করা হয়েছে, তারপরে আপনার একটা কার্টুন দিয়েছে আর কি। হাজার ছয়শো দশ ডি ডিএক্স প্রো। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটটি খুলতেছে আমাদের তৌফিক ভাই। এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে এই হটগানটাতে। এগুলো ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা রেখে দাও। খুব সুন্দর ফোম দিয়ে সিল করা, রাইট। আমরা কিছু বন্ধুরা স্টিকার অর্ডার করছি, স্টিকারগুলো একটু দেখাও। আপনাদের ব্যাক পলি বা আপনার ফোনকে আরও সুন্দর করে সাজানোর জন্য আপনার আমরা কিছু ব্যাক পলি ব্যাক স্টিকারগুলো অর্ডার করেছি, কিছু এনিমি ফ্লাওয়ার, হ্যাঁ আপনাদের পছন্দ হবে এই ধরনের কিছু আমরা কালেকশন নিয়ে আসছি। অলরেডি আমাদের lots of lots of collection আছে, চলে আসবেন ইনশাল্লাহ। এবং আপনাদেরকে সেবা দেওয়ার লক্ষ্যে ব্যাক পার্ট রয়েছে এবং নতুন কিছু কালেকশন আমরা সংগ্রহ করতেছি, দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশন অ্যাড হচ্ছে আমাদের শপে। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের শপটা একবার ভিজিট করে দেখবেন ইনশাল্লাহ। সো এখন আমাদের মূল আকর্ষণ আমাদের হটগানটি, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত হটগানের হ্যান্ডেল। ওয়াও, নতুন জিনিস। এই ষোলোটাকে বের করা। এটা হচ্ছে মুভিং স্ট্যান্ড। স্ট্যান্ডটা খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর। স্ট্যান্ডটার দাম অনেক, রাইট? সুন্দর না? হেভি সুন্দর, অনেক সুন্দর। এখানে কিছু নজেল আছে সম্ভবত, এটা হচ্ছে আর্থিং এর জন্য, আর এগুলা নজেল মেবি, হ্যাঁ নজেল। কয়টা নজেল দিছে দেখো তো? এখানে চারটি নজেল আমরা পাইছি। তারপরে এই আমাদের দৈত্যকে বের করতে হবে এখন। এটা হচ্ছে এসি কট। তো প্রোডাক্টটার ওজন কেমন? হ্যাঁ মোটামুটি ভালো ওজন। হ্যাঁ।
সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ। এটা চেহারা একটু দেখেন। তো এটা দিয়ে কাজ করে কেমন ফিল, এটা আমরা পরে একটা ভিডিওতে নিয়ে আসবো। আপনাদেরকে জাস্ট ফার্স্ট লুকটা দিলাম। তো চলে আসবেন Quick Fixer দি মোবাইল সার্ভিসিং সেন্টারে। ইনশাল্লাহ আপনাদেরকে বেটার সার্ভিস এবং গুণগত মানসম্পন্ন সার্ভিস দেওয়ার লক্ষ্যে আমরা অত্যাধুনিক মেশিনগুলা যুক্ত করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার নতুন স্টুডেন্টের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সেবা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যকে পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।